আসসালামু আলাইকুম, আমি আশরাফ জামিল। দীর্ঘদিন যাবৎ হাঁটু, ব্যাক এবং কোমরের ব্যথায় ভুগতেছিলাম। আমি অনেক দিন যাবৎ এর চিকিৎসা ডাক্তারের কাছে গেছি, ওষুধ খেয়েছি, অনেক চেষ্টা করেছি, কোনো লাভ হয়নি। কিন্তু আমি সাদমান সাকিব স্যারের ব্রেস অধীনে ব্রেসের ব্যায়াম, আমি দীর্ঘদিন যাবৎ ব্রেসের ব্যায়ামটা করেছি এবং আমি স্যারের অধীনে তিন মাস একটা ব্যায়ামের কোর্স করেছি। এই কোর্সের করার মাধ্যমে আমি সরাসরি একটা এর ইতিবাচক ফলাফল পাইছি। আমার এই হাঁটুর ব্যায়াম, হাঁটুর ব্যথা, কোমর, ব্যাক এবং পিঠের যে ব্যথাটা ছিল আলহামদুলিল্লাহ সেটা কমে গেছে। আমি আগে সেজদা করার সময় প্রচন্ড পেইন অনুভব করতাম, পিঠ, ব্যাক এগুলাতে মনে হতো যে কোনো কাজ করার সময়, কোনো কিছু ক্যারি করার সময় মনে হতো রগটা ছিঁড়ে যাচ্ছে, আমি তেমন করতে পারতাম না। কিন্তু আলহামদুলিল্লাহ স্যারের অধীনে বেসের ব্যায়ামটা করার পরে আমি অত্যন্ত সুন্দর এক খুব মানে ইতিবাচক একটা ফলাফল পেয়েছি এবং আমার ফলাফলটা অল্প সময়ের মধ্যেই ভিজিবল হয়ে গেছে। আমি আগে আমি পায়ের ব্যথা, তারপর কোমর এবং ব্যাকের ব্যথাটা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে কমে গেছে। আমি এই ব্যায়ামটা স্যারের অধীনে এই বেসের ব্যায়ামটা আমি প্রায় তিন মাস কন্টিনিউ করি, আলহামদুলিল্লাহ আমি এখন কোনো প্রকার ব্যথা নাই। আমি এখন একটা সম্পূর্ণ সুস্থ। আমার হাঁটু, বেক, কোমর এগুলো তার কোনো ব্যথা নাই। আমি আগের চেয়ে অনেক বেশি দৈনন্দিন কার্যক্ষমতা অনেক বৃদ্ধি পেয়েছে, পড়াশোনা কনসালটেন্ট, রাতে ঘুম সহ আমার যাবতীয় সামগ্রিক উন্নতি হয়েছে। আমার অবস্থা আগে অনেক বেশি খারাপ ছিল, মনে হতো যে একেবারে একটা শয্যাশায়ী রোগীর মতো অবস্থা, কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে আমি অনেক বেশি অ্যাক্টিভ ফিল।